হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি জলপাইয়ের আচার বানাবো, তাই এখানে বাজার থেকে জলপাই কিনে নিয়ে আসছি। আর জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি সবগুলো জলপাই কেচে দেব। এভাবে সবগুলো জলপাই দাগ কেচে নেব, যাতে মশলা ভালো করে জলপাইয়ের ভিতরে ঢুকে। এভাবে সবগুলো জলপাই কেচে নেব। এখানে জলপাইগুলো কেচা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, হলুদ দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে মেখে রোদ্রে দিয়ে আসবো। হলুদ আর লবণ দিয়ে জলপাই ভালো করে মেখে নিয়েছি। আর এখন রোদ্রে দেব। আজকে সারাদিন রোদ্রে দেব। এখানে আচারের জন্য মশলা করে নিচ্ছি। সরিষা, শুকনা মরিচ, রসুন, এগুলো ব্লেন্ডার করে নেব। আমি এখন পাঁচফোড়নগুলো ভেজে নেব। এখানে পাঁচফোড়ন ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এগুলোকে এখন পাটায় বেটে নেব। জলপাইগুলো রোদে শুকানো হয়ে গেছে, এখন আমি মেখে জলপাইয়ের গায়ে একটু পানি নেই, দেখেন পুরো শুকনা। আর এখানে যে মশলাটা করেছি ওই মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি ব্লেন্ডারে করেছি, আপনারা চাইলে পাটায় বেটেও করতে পারেন। আগে যেহেতু লবণ দিয়েছি তাই এখন অল্প করে লবণ দিয়ে দেব। আর এখানে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দেড় চামচ চিনি দিয়েছি। আর এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সব জলপাইয়ের গায়ে মশলাগুলো লেগে যায়। এই যে জলপাইগুলো মাখা হয়ে গেছে। আচারের ভিতরে এখন দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার দিলে অনেক দিন পর্যন্ত আচারটা ভালো থাকবে, নষ্ট হবে না। এখানে ভাজা পাঁচফোড়ন গুঁড়ো করে নিয়েছি, এখন আমি দিয়ে দিচ্ছি আচারে। এখন আচার ভালো করে মিশিয়ে নেব। আচারের কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। এখন আমি আচারগুলো সংরক্ষণ করব, তাই এখানে একটা কাচের জার নিয়ে নিয়েছি। প্লাস্টিকের জারে সংরক্ষণ করলে আচার ভালো থাকে না, আর এরকম কাচের জারে যদি সংরক্ষণ করেন তাহলে আচার অনেক দিন ভালো থাকে। আর কিছুদিন পর পর আচার রোদ দিতে হয়, যদি আপনার রোদে শুকান তাহলে ফ্রিজে রাখতে হবে না। আপনারা চাইলে আচার এভাবে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন।